বন্ধুরা, কখনো ভেবেছেন শুধু সকালে নাশতায় একটা ছোট জিনিস যদি ঠিকভাবে যোগ করা যায়, তাহলে সত্তর না নব্বই বছরের বয়সেও আপনার লিঙ্গ লোহার মতো শক্ত হতে পারে? এতটাই শক্ত যে আপনার স্ত্রীও অবাক হয়ে যাবে, আরে এটা কি করে সম্ভব? এটা কোনো মজা না, এটা এক রহস্যময় দেশি নাস্তা যা আমাদের বয়োজ্যেষ্ঠরা কোনো ওষুধ ছাড়াই ব্যবহার করতেন। আজ আমি আপনাদের বলতে চলেছি সেই নাস্তা যা যদি মাত্র দশ দিন মন থেকে অনুসরণ করেন, তাহলে শরীর নিজেই বলবে আমি আবার তরুণ হয়ে গেছি। এটা শুধু তথ্য নয়, এটা আপনার ক্লান্ত রগে আবার বিদ্যুৎ ফেরাবে। ভাবুন তো, কি সেই জিনিস যা দশ দিনে শরীরকে ফৌলাদ বানিয়ে দিতে পারে? এটা কোনো টনিক না, কোনো দাওয়াই না। আজ আমি সেই রাজ জানাতে যাচ্ছি যা শুধু শরীর না, আপনার আত্মবিশ্বাসও ফিরিয়ে দেবে। হ্যাঁ বন্ধুরা, সেই নাস্তাই যেখানে যদি আপনি রোজ শুধু এই এক জিনিস খেয়ে নেন, তাহলে লিঙ্গ এমন শক্ত হবে যে আপনার স্ত্রী বলবে এবার তো ভয়ই লাগছে। কিন্তু বন্ধুরা, এটা কোনো অশ্লীল কথা নয়, এটা সেই সত্য যা প্রতিটি পুরুষের জানা উচিত, যে সত্য শত শত পুরুষের জীবন বদলে দিয়েছে। না কোনো ওষুধ, না কোনো টনিক। তাই বন্ধুরা, ভিডিওটা শেষ পর্যন্ত শুনুন, কারণ এই রাজটি আপনার জীবনের সবচেয়ে বড় সকাল হয়ে উঠতে পারে। যখন বয়স ধোকা দেয় তখন এই নাস্তাই কাজে আসে। বন্ধুরা, ভাবুন তো, রাতে সবাই ঘুমিয়ে আর আপনি বিছানায় এপাশ ওপাশ করছেন এই ভেবে যে কাশ আগের মতো সেই উদ্যমটা থাকতো। মন চায় কিন্তু শরীর সাড়া দেয় না। এটাই তো আসল ব্যথা, যে ব্যথা কাউকে বলা যায় না, ভিতরে ভিতরে পুরুষকে ভেঙে দেয়। কিন্তু আমি ডক্টর সায়রা খান আপনাদের জানাতে চাই, এটা বয়সের দোষ নয়, এটা ভুল খাবারের শাস্তি। শুনেন ভাই, আমি আপনাকেই বলছি, যদি আপনি বিবাহিত জীবনে বউ বা পার্টনারকে পরিপূর্ণ সুখ দিতে চান, তাহলে কোনো প্রকার সাইড ইফেক্ট ছাড়া লিঙ্গের সাইজ দুই থেকে তিন ইঞ্চি বৃদ্ধি করে স্ত্রীকে তার প্রাপ্য সুখটুকু দেন। আর এই ডিভাইসের সাথে আমরা ভিডিও শেষে পরিচিত হব। সকালে যে নাস্তা শরীরে শক্তি দেওয়ার কথা, সেখান থেকে অনেক সময় দুর্বলতা তৈরি হয়। দিনের শুরু যদি দুর্বলতায় হয়, তাহলে রাত পর্যন্ত উদ্যম কোথা থেকে আসবে? শরীরের রগগুলো ধীরে ধীরে ঘুমিয়ে পড়ে, রক্ত চলাচল কমে যায় এবং মানুষ আর আগের মতো থাকে না। আর মনে রাখবেন, যে ঘরে পুরুষ শক্ত থাকে সেই ঘরে ভালোবাসাও সবসময় তরুণ থাকে। সেই সত্তর বছরের মানুষ যে সারা দুনিয়াকে চমকে দিয়েছিল। কখনো ভেবেছেন কেন পঁয়ষট্টি সত্তর বছর বয়সেও অনেক মানুষ তরুণ দেখায়? মুখে উজ্জ্বলতা, চলাফেরায় আত্মবিশ্বাস আর স্ত্রীর সামনে ঠিক পঁচিশ বছরের মতো উৎসাহ। কি মনে হয়, এদের কাছে কোনো রহস্যময় ওষুধ আছে? না বন্ধুরা, কোনো ওষুধ না, সবটাই নাস্তার প্লেটের জাদু। সেই সকালবেলার নাস্তা যাকে আমরা অনেক সময় গুরুত্বই দিই না, কিন্তু সঠিক নাস্তা শরীরের প্রতিটি রগে কারেন্ট ছড়িয়ে দেয়। আজ আমি ডক্টর সায়রা খান আপনাদের বলতে যাচ্ছি সেই দেশি নাস্তা ফর্মুলা যা শত শত বয়োজ্যেষ্ঠকে আবার তরুণ বানিয়েছে। তারা বলেন, আমরা কোনো চমৎকার করিনি, শুধু সকালবেলার অভ্যাস বদলেছি। বন্ধুরা, জীবনের আসল শক্তি বয়সে নয়, অভ্যাসে। ভাবুন, শুধু নাস্তার প্লেটে সামান্য পরিবর্তন করেই যদি আপনি স্ত্রীর মুখে আবার হাসি ফিরিয়ে দিতে পারেন, তবে কি এটা সবচেয়ে বড় পুরস্কার নয়?
সকালের নাস্তা শুধু পেট ভরানোর জিনিস নয়, বরং দিনের প্রথম শক্তির উৎস। যদি সকালবেলার প্লেটে উদ্যম থাকে, তাহলে দিনও উদ্যমে কাটে। আর যদি সেই প্লেটই ক্লান্ত হয়, তাহলে সারা দিন ক্লান্তি, দুর্বলতা আর অস্বস্তি পিছু ছাড়ে না। বন্ধুরা, আজ আমি আপনাদের সেই সত্য বলতে যাচ্ছি যা শুনে হয়তো আপনাদের চোখ খুলে যাবে। কারণ আজ আমরা কথা বলবো সেই নাস্তা প্লেট নিয়ে যা যদি আপনি ঠিকভাবে সাজিয়ে নেন, তাহলে বিশ্বাস করুন, বয়স সত্তর আশিও হলেও শরীরে আবার সেই পঁচিশ বছরের আগুন ফিরবে। ভাবুন তো, রাতে মন চায় কিন্তু শরীর হার মেনে নেয়, তখন ভেতরে কি লাগে? সেই শূন্যতা, সেই নীরব ব্যথা, সেই লজ্জা যা কাউকে বলা যায় না। ধীরে ধীরে পুরুষ নিজেকেই হারিয়ে ফেলে। কিন্তু বন্ধুরা, এটা হার নিয়তির নয়, ভুল খাবারের শাস্তি। সকালে শরীরকে সঠিক জ্বালানি না দিলে পুরো দিন শরীর ঢিলে হয়ে যায়। আর দিনের শুরু যদি দুর্বল হয়, রাতে শক্তি কোথা থেকে আসবে? আজ আমি আপনাদের বলতে যাচ্ছি সেই পাঁচটি দেশি জিনিস যা যদি আপনি সকালে নাস্তায় যোগ করেন, তাহলে রগে আবার বিদ্যুৎ দৌড়াবে। সেই উদ্যম, সেই আগুন, সেই আত্মবিশ্বাস সব আবার ফিরে আসবে। প্রথম জিনিস, যাকে আমি বলি নসের জাদু, আলসির বীজ আর খাঁটি দেশি মধু। বন্ধুরা, ছোট জিনিসই অনেক সময় জীবন বদলে দেয়। আলসির বীজ দেখতে যত ছোট, ভেতরে তত শক্তিশালী। এতে থাকে ওমেগা থ্রি, যা রগে জমে থাকা জড়তা খুলে দেয়। এটা শরীরে গেলে যেন পুরনো মরিচা উঠে যায়। আর যখন এর সঙ্গে মেশে খাঁটি দেশি মধু, তখন দুটো মিলে রক্তের নতুন জোয়ার তোলে। মধু শুধু মিষ্টি নয়, এটি শরীরে উষ্ণতা আর শক্তির উৎস। প্রতিদিন সকালে নাস্তার পর এক চামচ ভাজা আলসির সাথে এক চামচ খাঁটি দেশি মধু মেশান। মাত্র দশ দিন পরেই নিজে বুঝবেন শরীর যেন নতুন হয়ে গেছে। তবে মনে রাখবেন, বাজারি নয়, খাঁটি দেশি মধু লাগবে এবং খাওয়ার পর আধা ঘন্টা কিছু খাবেন না, যাতে শরীর পুরোটা শুষে নিতে পারে। দিনভর শরীর হালকা আর রাতের উদ্যম গভীর, এই দুটোই আপনি অনুভব করবেন। দ্বিতীয় জিনিস, গরম দুধে অশ্বগন্ধা আর দারুচিনি। বন্ধুরা, অশ্বগন্ধা কোনো সাধারণ ভেষজ নয়, এটি প্রাচীন ভারতের সেই উপহার যাকে মাদ্দানগিরির মূল বলা হয়, অর্থাৎ পুরুষের আসল শক্তির ভিত্তি। নাস্তার পর এক গ্লাস হালকা গরম দুধে আধা চামচ অশ্বগন্ধা চূর্ণ আর এক চিমটি দারুচিনি মিশিয়ে নিন। চিনি দেবেন না, কারণ চিনি শরীরের প্রাকৃতিক উষ্ণতা কমায়। ধীরে ধীরে পান করুন, দেখবেন শরীরের প্রতিটি রগে এক শান্ত শক্তি নেমে আসছে। অশ্বগন্ধা টেস্টোস্টেরন বাড়ায় আর দারুচিনি সেই শক্তি রগে ছড়িয়ে দেয়। দুটো মিলে শরীরের ক্লান্তি ও মানসিক চাপ গায়ে লাগতে দেয় না। বিশ্বাস করুন বন্ধুরা, যদি আপনার বয়স সত্তর হয় আর আপনি ত্রিশের মতো শক্তি চান, তাহলে এই দুধই আপনার সকালের আসল ওষুধ। টানা সাত দিন খেলেই আত্মবিশ্বাস চোখে ফিরে আসবে।
এবার আসছি তৃতীয় জিনিসে, যা ছিল আমাদের দাদাদের গোপন শক্তির রহস্য। ভেজানো বাদাম ও কালো ছোলার কথা বলছি। আজকের প্রজন্ম শরীরের জন্য প্রোটিন শেক, পাউডার আর সাপ্লিমেন্টে ঘুরে বেড়ায়, কিন্তু আমাদের পুরনো মানুষেরা জানতেন তাকত কোনো বোতল থেকে আসে না, আসে দেশি থালার ভেতর থেকে। রাতে আট দশটা বাদাম আর এক মুঠো কালো ছোলা ভিজিয়ে রাখুন। সকালে উঠে চিবিয়ে খান। এতে থাকে জিঙ্ক, প্রোটিন আর ফাইবার, যা শরীরের হরমোন ঠিক রাখে, রক্তে উষ্ণতা বাড়ায় আর পুরুষের শক্তি স্বাভাবিকভাবে জাগিয়ে তোলে।
সারাদিন মন ভালো থাকবে, শরীর থাকবে ফুরফুরে, আর রগে রগে অনুভব করবেন যেন নতুন করে কারেন্ট দৌড়াচ্ছে। আমাদের দাদারা বয়স আশি হলেও যখন শক্তিতে ভরপুর থাকতেন, তখন তারা হাসি মুখে বলতেন, আমাদের নাস্তাই আমাদের যৌবন। এ কথার ভেতরেই রহস্য লুকানো। চতুর্থ জিনিস, কলা ও বাদাম ভাজো চীনাবাদাম। অনেকেই বলেন, আমি তো প্রতিদিন কলা খাই, তবুও কাজ হয় না। হয় না কারণ খাওয়ার ধরন ভুল। কলা খেতে হবে দুই চামচ ভাজা চীনাবাদামের সঙ্গে। কলা দেয় গ্লুকোজ, অর্থাৎ তাৎক্ষণিক শক্তি, আর চীনাবাদামে থাকে আর্জিনিন, যা রক্ত প্রবাহ বাড়ায়। এই দুই মিলেই শরীরের নাইট্রিক অক্সাইড বাড়ে, যা রগকে শক্ত ও স্থিতিশীল রাখে। প্রতিদিন সকালে এই কম্বিনেশন নিলে অনুভব করবেন শরীর যেন ভেতর থেকে নতুন ইঞ্জিন পেয়েছে। আগে যেখানে সারাদিনে দম ফুরিয়ে যেত, এখন মনে হবে শরীরের ভেতর যেন মোটর চলছেই চলছে। এটি কোনো দামি টনিক নয়, খাঁটি দেশি শক্তি। আর এখন আসছি সেই শেষ রাজগোপন নাস্তায়, যা শুধু শক্তি দেয় না, বরং যৌবনকে স্থায়ী করে তোলে। সেটি হল দলিয়া বা ওটসের সঙ্গে আখরোট ও কিশমিশ। অনেকে ভাবেন দলিয়া শুধু বুড়োদের খাবার, কিন্তু আসল সত্য হল এটাই একমাত্র খাবার যা সারাদিন শক্তি ধীরে ধীরে শরীরে সরবরাহ করে। এতে পেটও ভরা থাকে, শরীরও থাকে চাঙা। আর যখন এতে মিশে আখরোট ও কিশমিশ, তখন তৈরি হয় শক্তির বিস্ফোরণ। আখরোটে থাকা অ্যালার্জিনিন ও ওমেগা ফ্যাট রক্তকে প্রশস্ত করে, রক্ত প্রবাহ বাড়ায় আর শরীরের প্রতিটি অংশে শক্তি ছড়িয়ে দেয়। কিশমিশ রক্ত বাড়ায়, হিমোগ্লোবিন বাড়ায়, আর রক্ত যখন বাড়ে এবং দ্রুত প্রবাহিত হয়, তখন ক্লান্তি, দুর্বলতা, ঝিমুনি সব শেষ। শুধু বেঁচে থাকে এক অনুভূতি, আমি এখন আর আগের মতো নই, আমি আরও শক্তিশালী। যে মানুষ এভাবে দিন শুরু করে, সে রাতে কখনো হার মানে না, কারণ তার শরীর দিনের শুরু থেকেই জেগে থাকে। এখন ভাবুন, যদি সকালে এক বাটি দলিয়া আপনার জীবনে আবার পুরনো হাসি ফিরিয়ে আনতে পারে, যদি আখরোট কিশমিশ আপনার রগে আগুন ফিরিয়ে দিতে পারে, তাহলে এটি কি কোনো আশীর্বাদ কম? কাল থেকেই আপনার প্লেটে এক বাটি দলিয়া রাখুন, তাতে আখরোট আর কিশমিশ মিশান, আর ধীরে ধীরে খেতে খেতে অনুভব করুন যেন শরীর আবার নতুন আলো পাচ্ছে। আমাদের পূর্বপুরুষেরা আশি বছর বয়সে পরিশ্রম করতেন, কারণ তাদের খাদ্য ছিল শরীরের মতো। আর আজ আমরা শুধু স্বাদের পিছনে ছুটি। তারা প্রতিটি খাবারকে ওষুধ মনে করতেন, আর আমরা তাকে অভ্যাস মেনে নেই। এখন সময় এসেছে ফিরে যাওয়ার, সেই জায়গায় যেখানে নাস্তা মানেই শক্তির ওষুধ। বন্ধুরা, এখন যখন আপনি পাঁচটি জিনিস জেনে গেলেন, আলসীয় মধু, অশ্বগন্ধা দুধ, ভেজানো বাদাম ছোলা, কলা চীনাবাদাম, দলিয়া, আখরোট কিশমিশ, তখন বিশ্বাস করুন, যদি এগুলো আন্তরিকভাবে পালন করেন, তাহলে বয়স নব্বই হলেও আপনার ভেতরে সেই পঁচিশ বছরের আগুন আবার জ্বলে উঠবে। কারণ যৌবন বয়সের নয়, অভ্যাসের।
প্রতিদিন সকালে যদি আপনি শরীরকে সম্মান দেন, শরীরও দিনের শেষে আপনাকে ফল দেবে। আর যখন আপনার স্ত্রী আপনার চোখে পুরনো আত্মবিশ্বাস দেখবে, তখন সেও বলবে, তুমি আর আগের মতো নও, তুমি আরো শক্তিশালী। এখন সময় আপনার জীবনের নতুন অধ্যায় শুরুর। শুধু শুনবেন না, আজ থেকেই শুরু করুন। প্রতিটি সকাল শুরু হোক শক্তি দিয়ে, আর প্রতিটি রাত শেষ হোক সুকুন দিয়ে। ভিডিওটি ভালো লাগবে লাইক দিন, আমাদের Medicine Care চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন চাপুন, যাতে আগামীবার নতুন রহস্য যখন নিয়ে আসি সবার আগে আপনি পান। আল্লাহ আপনাকে সুস্থতা, শান্তি ও আলো দান করুন। আল্লাহ হাফেজ।
কোনো প্রকার সাইড এফেক্ট ছাড়া আপনি আপনার পুরুষ অঙ্গকে দুই থেকে তিন ইঞ্চি বড় করতে পারবেন, কারণ এটি কোনো মেডিসিন না যে এটি ক্ষতি করবে। বিশেষ করে যাদের ডায়াবেটিস বা উচ্চ রক্তচাপ অথবা হার্টের সমস্যা থাকার কারণে কোনো ওষুধই খেতে পারেন না, এটি তাদের জন্য একটি ম্যাজিক্যাল ডিভাইস। এই ডিভাইসের মাধ্যমে আপনি দৈনিক দুই থেকে পাঁচ মিনিট ব্যায়াম করে সাত দিনেই ফলাফল পেতে শুরু করবেন, কারণ এটি আপনার লিঙ্গের রক্ত প্রবাহকে বৃদ্ধি করে। তাই আপনার ইরেকশন অর্থাৎ আপনার পেনিস অনেক সময় দাঁড়িয়ে থাকবে এবং পেনিসের সাইজও বৃদ্ধি পাবে। প্রোডাক্টটি অর্ডার করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর হ্যাঁ, প্রোডাক্টটি সম্পর্কে আরও বিস্তারিত জানতে স্ক্রিনের এই নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমুতে যোগাযোগ করুন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করুন, যা পিন comment করে দেয়া হয়েছে।